বন্ধুরা, আপনি যত রকমের প্রাণী আজ পর্যন্ত দেখেছেন, এরা ছিল তার থেকেও দশ গুণ বেশি শক্তিশালী ও ভয়ংকর। কোটি কোটি বছর আগে পৃথিবীতে জীবনের রূপ ছিল একেবারেই ভিন্ন। তখনকার প্রাণীদের অনেকেই এখন বিলুপ্ত হয়ে গেছে। তাদের বিশেষ গঠন আর অদ্ভুত ক্ষমতার কারণে তারা একসময় ছিল বিখ্যাত, কিন্তু সময়ের সাথে সাথে তাদের সংখ্যা কমতে কমতে একসময় সম্পূর্ণভাবে হারিয়ে যায়। আজ আমরা তাদের শুধু সিনেমায় বা বইয়ের পাতায় দেখতে পাই। বন্ধুরা, আজ আমরা দেখতে চলছি ভয়ঙ্কর সেই দশটি বিলুপ্ত প্রাণী যাদের হারিয়ে যাওয়ায় আমাদের পৃথিবীকে বদলে দিয়েছে, কিন্তু এই প্রাণীদের বিলুপ্তই মানুষকে টিকে থাকার সুযোগ দিয়েছে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এটা আপনার জন্য একদম ফ্রি, কিন্তু আমাদের জন্য অনেক উপকৃত। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। নাম্বার টেন, টেটোর বার্ড। বন্ধুরা, টেটোর বার্ডের বৈজ্ঞানিক নাম হলো ফরুসরা কিডি। এই পাখি মূলত দক্ষিণ আমেরিকায় বাস করত। এরা ছিল বিশাল আকারের মাংসাশী পাখি, যারা বড় বড় প্রাণীকেও মেরে খেয়ে ফেলত। প্রায় ছয় কোটি আঠারো লাখ বছর আগে পৃথিবীতে এদেরও অস্তিত্ব ছিল। এদের উচ্চতা ছিল তিন ফুট তিন ইঞ্চি থেকে নয় থেকে দশ ফুট পর্যন্ত। আজকের দিনে এদের ছোট প্রজাতিগুলো মাত্র আশি সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। প্রায় ছাব্বিশ লাখ বছর আগে যখন প্রথম মানুষ পৃথিবীতে আসে তখন এই পাখিরা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। তারা ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার গতিতে দৌড়াতে পারত। তাদের মাথা ছিল বিশাল আর ঠোঁট এত ধারালো যে মুহূর্তে যে কোনো প্রাণীকে শেষ করতে পারত। বলা হয় তারা এমনকি তৎকালীন বাঘকেও মেরে ফেলত। নাম্বার নাইন, কপোসুকাস। এই প্রাণীর মাথা দেখতে ছিল একেবারে কুমিরের মতো আর শরীরটা দেখতে হুবহুব ডাইনোসরের মতো, তাই একে বলা হয় কুমির আর ডাইনোসরের সন্তান। এরা ছিল অত্যন্ত হিংস্র প্রাণী, দৈর্ঘ্যে প্রায় বিশ ফুট পর্যন্ত বড় হতো। তাদের মাথার ওপরের অংশ ছিল পঞ্চাশ সেন্টিমিটার আর নিচের অংশ ছিল ষাট সেন্টিমিটার পর্যন্ত লম্বা। এরা প্রায় নয় থেকে দশ কোটি বছর আগে মধ্য আফ্রিকায় বাস করত। যদি কেউ তাদের সামনে যেত বাঁচার কোনো সম্ভাবনাই থাকতো না। নাম্বার এইট, আর্থোপিলুরা। বন্ধুরা, এই প্রাণীটিকে দেখলে আপনার গা ছমছম করে উঠবে। দেখতে এত ভয়ঙ্কর যে কেউ একবার দেখলেই চমকে উঠবে। আর্থোপিলুরা শব্দের অর্থ হলো জোড়াযুক্ত মেরুদণ্ড বিশিষ্ট প্রাণী। এরা প্রায় একত্রিশ থেকে উনত্রিশ বছর আগে উত্তর আমেরিকার স্কটল্যান্ডে বাস করত। এরা ছিল সবচেয়ে বড় অমেরুদণ্ড প্রাণী, কিন্তু অবাক করার ব্যাপার হলো তারা সম্পূর্ণ নিরামিষী। তারা শুধু গাছের পাতা খেয়ে বেঁচে থাকত। তাদের দৈর্ঘ্য ছিল তিন মিটার পর্যন্ত, আর তৎকালীন সময়ে বাতাসে অক্সিজেন বেশি থাকার কারণে তারা আরও বড় হতে পারত। তাদের শরীর গঠিত ছিল প্রায় তিরিশ জোড়া হাড়ের প্লেট দিয়ে। তাদের পায়ের তুলনায় দেহের প্লেটগুলো ছিল আট গুণ বড়। নাম্বার সেভেন, হাস্ট ইগল। এরা ছিল পৃথিবীর ইতিহাসে দেখা সবচেয়ে বড় ঈগল। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এরা মাত্র ছয়শো বছর আগেই বিলুপ্ত হয়। এরা দক্ষিণ নিউজিল্যান্ডে বাস করত।
তাদের প্রিয় শিকার ছিল মোয়া নামে এক বিশাল পাখি, যার ওজন ছিল প্রায় দুইশো তিরিশ কেজি। শিকার বড় হওয়ায় তারাও বিশাল আকার ধারণ করেছিল। যখন মোয়া পাখি বিলুপ্ত হলো তখন তারাও হারিয়ে গেল। হাঁসটিগুলোর ওজন ছিল নয় থেকে পনেরো কেজি, কিন্তু তারা নিজেদের ওজনের বিশ গুণ বেশি শিকার তুলতে পারত। তাদের নখ বিশাল ও ধারালো ছিল, আর ডানার বিস্তার আট থেকে নয় ফুট পর্যন্ত হতো। Number six, mosasaur. মোসাসর ছিল এক ধরনের ভয়ঙ্কর সমুদ্র মাংসাশী প্রাণী, যারা সাত থেকে ছয় কোটি বছর আগে বাস করত। এরা উত্তর আমেরিকা, পশ্চিম ইউরোপ, জাপান ও নিউজিল্যান্ডের উপকূলে দেখা যেত। তারা ছোট মাছ খেয়ে বিশাল আকার ধারণ করত। তাদের দৈর্ঘ্য চল্লিশ থেকে পঞ্চাশ ফুট, ওজন প্রায় পনেরো থেকে বিশ টন পর্যন্ত হতো। তাদের কামড়ের শক্তি ছিল প্রায় এগারো হাজার পাউন্ড প্রতি ইঞ্চি, আর চোয়ালের শেষের প্রান্তে তা বেড়ে দাঁড়াতো আশি হাজার পাউন্ড প্রতি ইঞ্চি। এটা এখন পর্যন্ত পাওয়া যে কোনো প্রাণীদের মধ্যে সর্বোচ্চ। নাম্বার ফাইভ, কুয়েটজাল কোয়াটলাস। এরা ছিল পৃথিবীর ইতিহাসে দেখা সবচেয়ে বড় উড়ন্ত প্রাণী। প্রায় সাত থেকে ছয় কোটি বছর আগে উত্তর আমেরিকায় বাস করত। তাদের ডানার বিস্তার ছিল পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ ফুট, উচ্চতা প্রায় বিশ ফুট। তাদের ওজন ছিল দুইশো তিরিশ কেজি থেকে দুইশো চুয়াত্তর কেজি পর্যন্ত। এরা ছোট ডাইনোসরের বাচ্চা খেত আর একবারে এক সপ্তাহ পর্যন্ত উড়তে পারত। প্রতি বছর তারা দশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে পারত একটানা উড়ে। তাদের গতি ছিল ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত। Number four, Tyrannosaurus Rex. এরা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর মাংসাশী ডাইনোসর, যাকে বলা হয় ডাইনোসরের রাজা। এরা পশ্চিম ও উত্তর আমেরিকায় বাস করত সাত থেকে প্রায় ছয় কোটি বছর আগে। তাদের উচ্চতা ছিল বারো থেকে বিশ ফুট পর্যন্ত, আর কামড়ের শক্তিতে তারা যে কোনো প্রাণীকেই মুহূর্তে মেরে ফেলতে পারত। Number three, saber tooth cat. এরা ছিল পৃথিবীর সবচেয়ে বড় বাঘজাত প্রাণী। প্রায় পঁচিশ লাখ থেকে দশ হাজার বছর আগে এরা বেঁচে ছিল। তাদের নাম সেবারটুথ, কারণ তাদের দুটো বিশাল দাঁত ছিল মুখের বাইরে বেরিয়ে থাকা। এরা আজকের বাঘের তুলনায় দেড় গুণ বড়, ওজনে প্রায় চারশো কেজি এবং দলবদ্ধভাবে শিকার করত। তারা তাদের সময়ে ফুড চেইনের রাজা ছিল। Number two, megalodon. এই নামটা না শুনে থাকলে অবাক হব। এটা ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় হাঙ্গর মাছ। প্রায় দুই কোটি থেকে ছত্রিশ লাখ বছর আগে তারা সমুদ্রে রাজত্ব করত। তাদের কামড়ের শক্তি ছিল চল্লিশ হাজার পাউন্ড আর দৈর্ঘ্য পঁচপান্ন থেকে ষাট ফুট পর্যন্ত। মেগালোডন মানে বড় দাঁতের হাঙ্গর। অনেকে বিশ্বাস করেন আজও তারা সমুদ্রের গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চে বেঁচে থাকতে পারে। Number one, Titanoboa. এটা ছিল পৃথিবীর ইতিহাসে দেখা সবচেয়ে বড় সাপ। এই সাপ এত বিশাল ছিল যে এমনকি ডাইনোসরকেও মেরে ফেলতে পারত।
এর দৈর্ঘ্য ছিল পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট আর ওজন প্রায় এক হাজার কেজি। এরা ছয় কোটি বছর আগে আজকের কলম্বিয়া অঞ্চলে বাস করত। আজকের অ্যানাকোন্ডা সাপের তুলনায় অনেক বড় ছিল। তারা এমনকি কুমিরকেও খেয়ে ফেলতে পারত, যাদের দেখে আজ আমরা ভয় পাই। এরা ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ংকর বিলুপ্ত প্রাণী। ভালো হয়েছে যে আজ তারা নেই, না হলে মানুষের বেঁচে থাকাই অসম্ভব হতো। আমি জানি এই প্রাণীদের দেখে আপনি নিশ্চয় অবাক হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে এমনই আরও রহস্যময় ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।